পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে নির্মমভাবে খুন করা হয়েছে। ব্যবসায়িক বিরোধেই ঘটে এই দুঃসাহসিক অপরাধ। গত নয় জুলাই এখানে ব্যবসায়ী লালচাঁদ সোহাগকে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের বিচার চায় পুরো ঢাকা। আমরা আর চুপ করে থাকব না।
এই হত্যাকাণ্ড আমাদের নাড়িয়ে দিয়েছে। সবাই ভয়ে আছে, কেউ মুখ খুলতে চায় না।
বিচারহীন সমাজে আর কোনো হত্যা দেখতে চাই না। খুনিদের গ্রেফতার করুন, ফাঁসি দিন।
লালচাঁদ হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে পাঁচজনকে গ্রেপ্তার করে আদালতে তোলা হয়েছে। এখন পুরো দেশ তাকিয়ে আছে বিচার দেখার জন্য।
We will not be silent anymore. The time has come to tell the truth. I will speak for myself, for everyone.
আমরা আর চুপ থাকব না। প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো। গ্রাম থেকেও আওয়াজ উঠবে।